কবি সলিল চৌধুরীর লেখা কবিতা একগুচ্ছ চাবি। উত্তরাধিকার সূত্রে পেয়েছি শুধু একগুচ্ছ চাবি, ছোট বড় মোটা বেঁটে নানা রকমের নানা ধরনের চাবি। মা বললেন, যত্ন করে তুলে রেখে দে। তারপর যখন বয়স বাড়ল, জীবন এবং জীবিকার সন্ধানে পথে নামতে হলো। পকেটে সম্বল শুধু সেই একগুচ্ছ চাবি, ছোট বড় মোটা বেঁটে নানা রকমের নানা ধরনের চাবি। কিন্তু যেখানেই যাই সেখানেই দেখি প্রকাণ্ড এক দরজা, আর তাতে ঝুলছে প্রকাণ্ড এক তালা। পকেট থেকে চাবিগুচ্ছ বার করি, এ চাবি সে চাবি ঘোড়াই ফেরাই, লাগে না, খোলে না। শ্রান্ত হয়ে ঘরে ফিরি। মা দেখেন আর হাসেন, বলেন, ওরে তোর বাবার হাতেও ওই চাবিগুলো দিয়ে ওই দরজাগুলো খোলেনি। শুনেছি নাকি তার বাবার হাতে খুলতো। আসল কথা কি জানিস? এই সব চাবিগুলো হলো সততার, সত্যের, যুক্তির আর নিষ্ঠার। আজকাল আর এই সব চাবি দিয়ে এই সব দরজাগুলো খোলে না। তবুও তুই ফেলে দিস না। তুই যখন চলে যাবি, তোর সন্তানদের হাতে দিয়ে যাস এই সব চাবির গুচ্ছ। হয়তো তাদের হাতে একদিন, হয়তো কেন, নিশ্চয়ই তাদের হাতে একদিন ওই সব সততার, সত্যের, যুক্তির আর নিষ্ঠার চাবিগুলো দিয়ে জীবনের সব বন্ধ দরজাগুলো খুলে যাবে, খুলে যাবেই।